আসসালামু আলাইকুম সবাইকে। আমি অফিসে বসে আছি, আমি আর রাসেল ভাই আর কি। ওই পাশে ভাই সকাল থেকে পড়তেছে, কি পড়াশোনা করতেছে কি করতেছে, চলো একটু দেখে আসি আমরা সবাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কি করতেছেন? সকাল থেকে শুধু পড়েই যাচ্ছেন।
পড়াশোনা করছি বলতে হাতে দেখতে পাচ্ছ আলিম স্যারের জুলজি বইটা, চলন অঙ্ক চালানো অধ্যায়টা। আমি মনে হলো যেন ওদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো শেয়ার করা যায় কিনা, ওদের জন্য একটা পিডিএফ বানাচ্ছিলাম। তো এখানে খুবই চমৎকার একটা তথ্য পেলাম আর কি, এই তথ্যটা তোমাদের সাথে একটু আলোচনা করি। মানবদেহে ঐচ্ছিক পেশির সংখ্যা কিন্তু আলিম স্যারের বই অনুসারে 656টি। আর হ্যাঁ, এর মধ্যে কিছু চমৎকার ফানি ইনফরমেশন রয়েছে। এর মধ্যে হচ্ছে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটা জানো? সবচেয়ে শক্তিশালী পেশি কিন্তু হচ্ছে এই যে আমি কথা বলছি না, জিহ্বা, জিহ্বা হচ্ছে সবচেয়ে শক্তিশালী পেশি। আর রাকিবের মতো কিছু পেশি রয়েছে যারা সবসময় পরিশ্রম করে। তো সবচেয়ে পরিশ্রমী পেশি হচ্ছে রাকিবের পেশি, অর্থাৎ রাকিবের হৃৎপিণ্ড, মানে হৃৎপিণ্ডের পেশি হচ্ছে সবচেয়ে পরিশ্রমী। আর সবচেয়ে লম্বা পেশি এটা হচ্ছে আমাদের উরু বা থায়ের সার্টোরিয়াস পেশি। তাহলে এই তথ্যটা তোমাদেরকে জানিয়ে দিলাম, আশা রাখি বেশ ভালো কাজে লাগবে। আর হ্যাঁ, এই বইয়ের পিডিএফ আমি তোমাদের আজকে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। সবাই ভালো থেকো। আর হ্যাঁ, HSC 27 তোমাদের জন্য শুরু হচ্ছে brand new 5 number batch, so don't miss it, আগামী 6 সেপ্টেম্বর থেকে। আল্লাহ হাফেজ।